সবাই সবার জন্য দোয়া করেন অনেক আরেকজনের জন্য আমার দোয়া আমি নাই না আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন তারা বলে ওলা কাবে মিসলিম মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেশতারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে তাদের দোয়া কবুল করে নেয় কি আপনার দোয়া কবুল হইতে পারে নাও হইতে পারে কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা বলে ওয়ালাকাবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যে এই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ো এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহ আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে যায় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমারে এক হাজার টাকা দেন বিপদে পড়ছি দিলো এক টাকা নেন বিপদ সারে উদ্ধার হবে এক সপ্তাহ পরে আবার ভাইজান বড় বিপদে আছে এক হাজার টাকা তারপরে উনি লজ্জায় পরে দিবে আসছে যখন দেই পরের সপ্তাহে আবার মেয়াসাব এক হাজার টাকা ওই দিন বলবে ভাই এক নাই পাঁচশো নিয়ে আসে কথা কথা এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কন তার মানে এই দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না সরম লাগে কথা কন কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহরে বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান ন্যাকামলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো আমল থেকে থাকে যে কামল গুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই ওল্লাহে আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন ন্যায় আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাকলের ও ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মানে বিশ্বাস হয় স্বভাব ন্যাক আমলের ও শিলা ওই ন্যায় কামলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানে ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই নেকামল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই কচকচে পাঁচশো টাকার নোট বের করে ঢুকাই দিছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহর দেখানোর জন্য নেকামল ঠিক না আল্লাহ কাসিরুন ইনদাল্লা বাইনাকা আন্তা ওয়াবাইনাল্লাহ আল্লাহ ক সাদাকাতুন তাফা লায়া লামুহ ইন লম্বা হল্ল ক বাইনাকা আইন দল্লা বইন কং তা তাখফা হল্ল কাঁ সঁদাখতুনতঃফ লায়াল মুহ ইনলম্বা সুবান আল্লাহ পড়ে তোমার আর তোমার রোবের মাঝে গুপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি সুবহানাল্লাহ পড়ো এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের ওয়াসিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কি আল্লাহ বিশ্বাস হয় লা ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হচ্ছে আল্লাহু আকবার এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এজন্য জিকিরকে আমরা ঘনিত করব ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করেছে এটার মধ্যে লাইলা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লা পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এজন্য বিশ্বনবী বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবহানাল্লাহ

জিকিরের ওয়াজ শেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবহানাল্লাহ আছে না আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যে শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে না আবার আব্দুল্লেবনে আমার ইবনৌলাস বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকির গুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকির গুনতেন সুবানলা পরেন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় র আইতুল্ নবিয়া আবদুল্লেবনে আমার বর্ণনা র আইতুল্ নবিয়া ইয়া আকিদু তাসবি হাবিয়া মি নাকি আমি বিশ্বনবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাস বিগুনতে শুনেছি তাস বিগুনতে দেখেছি সুবান্লাহ পরে এখন আমরা লম্বা তাসবি সরণাই না এটা জায়জ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা এই প্রতিটা গিড়া ইন দা ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গণবেন বা হাতে না ডান হাতে ডান করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার ইস্তেকফার পড়ে গণা শুরু এইভাবে সুবহান আল্লাহ ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি

দোয়াটাই ইবাদত ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই ইবাদত নামাজ যেমনি ইবাদত জিকির যেমনি ইবাদত হজ করা যেমনি ইবাদত দোয়া করাটা এজন্য প্রতি না আমাদের শুরুতে দোয়া ছেরা নাই সূরাতুল ফাতিহার আরেক নাম সূরাতুল দোয়া দোয়া সূরা আমরা প্রত্যেকবার সূরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ে ইহদিনাস সবাই পড়েন এহি মুস্তাকিব ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখা পড়েন আমি ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ শো ওয়াজ দ্য কারেক্ট পাথ শো ওয়াজ দ্য মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাজুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আর হে রে আমিন আমিন এজন্য বিশ্বনবী বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো ইবাদত চিল্লায়ে বলেন ঠিক কি আর দোয়া ও সিলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ব শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশমা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ প্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটেন সবকিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে সেজন্য দোয়া করার দরকার আছে না মায়ের কাছে দোয়া চাবে মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মজলুম ব্যক্তির আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়াল্লা ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায়

আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরো সে চলে যায় মদিনার সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না আছে না নাই তো দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কম এজন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরাইল। শোনেন নাই মারলে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহ আরো যে নক করবে সুমান আল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ হ্যাভ সাপ্লিকেটেড টু ইউর ল যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুর একটা কথা বললেন সব দোয়া বুঝি কবু কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছু তো দেয়নি এরকম আসে নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবা ধরে ধরেও দোয়া করে আসছি হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কন যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেড ইউর ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবানলা পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লা বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লা বলে দেবক দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবানলা পড়েন পদ্ধতি নাম্বার 2 আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লেটার অন একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কি তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার 3 আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায়মনোবাক্যে চাইলেন তখনও আল্লাহ বলে বান্দা আমি দেব তুই निराश হইস না Tobeya con devo. Bon